আমার ভাইরা, বন্ধুরা, যুবক, এই কথা বলতে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও ভাই আবু বকর, এত কথা বলার প্রয়োজন নাই। আমার যদি তোমার চেয়ে নেকি বেশি হয় তাহলে আসো আমরা নেকি বদলা বদলি করি। আমার নেকি তুমি নিয়ে যাও, তোমার নেকি আমাকে দিয়ে দাও। সুবহানাল্লাহ কইতেন না? আমি আপনি তো প্রতিযোগিতা করি খালি দুনিয়ায় লইয়া, চেয়ারম্যান লইয়া, মেম্বারে লইয়া, হ্যাঁ, আর টাকা পয়সা লইয়া। এটা হইলো আমাদের প্রতিযোগিতা। আর নবী নবীর সাহাবায়ে কেরামের প্রতিযোগিতা ছিল নেক আমল লইয়া। ও ভাই আবু বকর, এত কথার প্রয়োজন নাই। যদি তুমি মনে করো আমি উমরের নেকি তোমার চেয়ে বেশি, তাহলে আসো আমরা নেকি বদলা বদলি করি। আমি উমরের জীবনের সব নেকি তোমাকে দিয়ে দেব, তোমার জীবনের সব নেকি লাগবে না, আমি উমরের জীবনের সব নেকি তোমাকে দিয়ে দেব, আর তুমি শুধু তোমার জীবনের এক রাতের নেকি দিবা। সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক বলেন, উমর, কোন রাতের কথা বলো? তখনই হযরত উমর বলেন, আমার নবীর সাথে যেই রাতে তুমি হিজরত করেছ ওই রাতের নেকিটা আমাকে দিয়ে দাও। আর একটু জোরে সুবহানাল্লাহ, আর একটু জোরে দিলটা নরম করে জোরে কও সুবহানাল্লাহ। আমি আপনি যত বেশি আল্লাহকে সুবহানাল্লাহ বলবো, আল্লাহ তুমি পাক, সুবহানাল্লাহ শব্দের অর্থ হলো আল্লাহ তুমি পাক, তাহলে আল্লাহ আমাকে তত বেশি পাক বানায় দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ নিজে পাক, আল্লাহর জান্নাত পাক, অতএব পাক মানুষ ছাড়া আল্লাহর জান্নাতে ঢোকা যায় না। এই জিহ্বাটা গুনাহ করে করে নাপাক বানায় ফেলছি, মিথ্যা কথা বলে বলে মুখটারে নাপাক করে ফেলছি, হাত দিয়া অন্যায় করে করে হাতটারে নাপাক বানায় ফেলছি, পা দিয়া অন্যায় পথে চলতে চলতে পাটারে নাপাক বানায় ফেলছি, চোখ দিয়া অন্যায় জিনিস দেখতে দেখতে চোখটারে নাপাক বানায় ফেলছো যুবক। এইবার আল্লাহ কই, যত বেশি আমি আল্লাহরে পাক পাক কইয়া তুমি আওয়াজ দিবা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলবা, আল্লাহ পাক তত তাড়াতাড়ি তোমাকে আমাকে পাক বানায় দিবে।